আসসালামু আলাইকুম। পাগলা ঘোড়া 4V sell করলাম, ম্যাট ব্লু কালার, 18 মডেল, সুপার ফ্রেশ condition, প্রথম মালিক, স্মার্ট কার্ড। ভাই প্রথমে দেখে গেছে, দাম বলে চলে গেছে, আবার আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে তাই সে দেখে গেছিলেন, আবার চলেও গেছিলেন, কেন আসছেন?
জি ভাই, ভালো লাগছে এই জন্য আসছি।
গাড়ি ভালো, আমাদের সার্ভিস ভালো।
জি ভালো, ভালো,
গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়ি চালাইছেন, কেমন লাগছে?
অনেক ভালো,
ভালো। তো সাজিদ মোটরসের ভিডিও দেখে কি লোকজন আসতে পারে দূর দূরান্ত থেকে?
আসতে পারে, ভালো অনেক।
আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাইকে বলবেন আসতে।
আচ্ছা ইনশাল্লাহ।
কত টাকায় নিলেন?
নিচ্ছি 78,000 টাকা।
78,000 টাকায়। দাম দেওয়া ছিল কিন্তু আরো বেশি, ডিসকাউন্ট করে দিয়েছি বাইকে। তো সাজিদ মোটরসে যাদের যে বাইকটা লাগবে চলে আসবেন। আর 78,000 টাকায় 18 মডেল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক সেল করছি ভাইয়ের কাছে। গাড়ি চালায় কোনো সমস্যা পাইছেন ভাই?
না না ভাই, কোনো সমস্যা নেই।
তো ইনশাল্লাহ সবাই আসবেন সাজিদ মোটরসে। আমাদের শোরুমে কিন্তু অনেক বাইকের কালেকশন আছে, যার যে বাইকটা পছন্দ যেরকম বাজেটই হোক 20-30 হাজার টাকার বাইক পাবেন ইনশাল্লাহ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিবেন। আর আমাদের লোকেশন মোল্লারচর বাজার, সাজিদ মোটরস, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।